সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আমরা যে ছেঁড়া ফাটা টাকাগুলো আনি, অর্থাৎ যে টাকাগুলো বাদ হয়ে যায়, যে টাকাগুলো আর ব্যবহার করার উপযোগী থাকে না, সেই টাকাগুলো আসলে কী করে আমরা দেখি সেগুলো বাংলাদেশ ব্যাংকে বা বিভিন্ন ব্যাংকের মাধ্যমে সেগুলো জমা নেওয়া হয়। নাগরিকদের কাছ থেকে বা ব্যবহারকারীদের কাছ থেকে সেই টাকাগুলো সংগ্রহ করা হয় বা জমা নেওয়া হয় বদলে। আপনারা কি কখনো চিন্তা করেছেন সেই টাকাগুলো কী করে ব্যাংকে নিয়ে কী করে? আসলে সেই টাকাগুলো নিয়ে তারা পোড়া দেয়। এখানে আমি আমার বাসাটা ঠিক বাংলাদেশ ব্যাংকের পিছনে, তার কারণে আপনাদেরকে দেখানোর সুযোগ হয়েছে। এই যে এখানে এই টাকা পোড়ানোর একটা চুল্লি বা চুলা যেটা বলি আমরা, এই যে চুল্লি দেখতে পাচ্ছেন, এই চুল্লির মাধ্যমে টাকাটা পোড়ানো হয়। বাংলাদেশ ব্যাংকে বেশ কয়েকটা এরকম চুল্লি আছে বিভিন্ন সাইডে। তো আমাদের যে বাসাটা, সেই বাসাটা বাংলাদেশ ব্যাংকের ঠিক পিছনে পিছনে এরকম একটা চুল্লি আছে, ওদের যে স্টাফ কোয়ার্টার আছে, স্টাফ কোয়ার্টারের সাথেই। তো এই চুল্লির মাধ্যমেও টাকা পোড়ানো হয়। আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমি আপনাদেরকে যথাসাধ্য দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে যদি আমি আর একটু জুম দেখাই, এই যে দেখতেছেন, এই যে চুল্লিটা আছে, চুল্লিটার মাধ্যমে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এই যে চুল্লি বা চুলাটা আছে, এটার ভিতরে টাকা পোড়ানো হচ্ছে, এটার মাধ্যমে টাকা পোড়ানো হয়। আপনারা অনেকে হয়তো বিষয়টা সম্পর্কে অবগত নয়, তো সেটা আপনাদেরকে জানানো চেষ্টা করতেছি এটার মাধ্যমে। এগুলো আসলে ওই যে টাকার যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো রেখে তারপর টাকাগুলো এখানে নষ্ট করে ফেলা হয় বা পুড়িয়ে ছাই করে ফেলা হয়, যাতে কারণ টাকাগুলো এমনিতে ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। এরপরে আবার এই টাকা নাম্বার অনুযায়ী আবার নতুন টাকা ছাপানো হয়। এভাবে আসলে পুরান টাকা বদলিয়ে নতুন টাকা পরিবর্তন করে মার্কেটে ছাড়া হয় বা বাজারে ছাড়া হয়। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আমাদের কাছ থেকে যে সংগ্রহ করা বা নাগরিকদের কাছ থেকে সংগ্রহ করা টাকাগুলো কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলো সংগ্রহ করে এই কী করে, বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকগুলো সংগ্রহ করে সেটা কেন্দ্রীয় ব্যাংকের নিকট জমা দেয় এবং কেন্দ্রীয় ব্যাংক সেই টাকাগুলো এইভাবে নষ্ট করে বা পোড়া দিয়ে ফেলে এভাবে চুল্লি বা চুলের মাধ্যমে। এখানে একটা চুলের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বর্তমানে টাকা পোড়া দেওয়া হচ্ছে। তো এই হলো বিষয়টা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে সবাই দ্রুত শেয়ার করে দিবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের যে মূল ভবন, এটা হচ্ছে বড়টা। আর ওই যে এখানে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে ছোটোটা বিল্ডিং, এটা হচ্ছে বড়টা। আর এখানে পিছনে টাকা পোড়ানোর একটা চুল্লি আছে বা চুলা আছে, এখানে টাকাগুলো পোড়ানো হচ্ছে। তো এভাবেই আমাদের কাছ থেকে সংগ্রহ করা টাকাগুলো নষ্ট করা হয় বা অকেজো করা হয়, যেগুলো ব্যবহার অনুপযোগী। তো ভিডিওটা কেমন লাগলো সবাই, আবারও বলছি, ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না এবং কমেন্ট করে যাবেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।